আসসালামু আলাইকুম আহমতুল্লাহি অবর সামান দর্শক অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে বিএনপির বারোটা বাজানোর জন্য অন্তত পক্ষে একশোটি যে শক্তিশালী পক্ষ দেশ এবং বিদেশে তারা সর্বোচ্চ চেষ্টা করছে কী কী চেষ্টা করছে এই দলটির সুনাম এবং সুখ্যাতি যেন নষ্ট হয় সুনাম এবং সুখ্যাতি নষ্ট হওয়ার জন্য জনগণ যেন অধৈর্য হয়ে পড়ে দশমুখে বদনাম করে এই জন্য সারা বাংলাদেশে যে সকল নোংরা কাজ আছে যেগুলো ছাত্রলীগ করতো যুবলীগ করতো এই সকল কর্মকাণ্ডের সঙ্গে বিএনপির নামধারী যে সকল লোকজন রয়েছে কিন্তু ভালো মানুষ না বিএনপি হয়তো করে বা বিএনপির নাম ভাঙিয়ে তারা দলবাজি করছে এই শ্রেণীটি দেশের পথে ঘাটে মাঠে এমন সব কর্মকাণ্ড করছে এবং সেগুলো যেভাবে পরিকল্পিতভাবে আবার প্রতিটি কর্ম পেপার পত্রিকা আসছে লিড নিউজ হিসাবে তো প্রথমে কাণ্ডগুলো ঘটানো হচ্ছে যেমন ধরুন চাঁদাবাজি তারপরে একটা চাঁদাবাজি নিয়ে বলল যে সিদ্ধান্ত হয়েছে ময়লার কাজটি ময়লা সরানোর কাজটি অমুক দল করবে খবর মানে প্রথমে একটা ঘটনা ঘটলো তারপরে আবার এটাকে পত্রিকা ছাপানো হলো দ্বিতীয়ত কিছু কিছু জায়গাতে যেগুলো ভীষণ রকম বদনাম হয় যেমন মাছ তো মাছচুরি করবে তারপরে গরু চুরি ছাগল চুরি এই খবরগুলো মানে এমনভাবে প্রচার হচ্ছে এবং সামাজিক মাধ্যমগুলোতে সেইটার রীতিমতো যেভাবে মার্কেটিং করা হচ্ছে তাতে করে বিএনপি সম্পর্কে মানুষের যে চিন্তা চেতনা এগুলো নেতিবাচক হচ্ছে ক্রমশ যেমন একটা খবরের প্রতি আপনাদের দৃষ্টি আকর্ষণ করি সেটি হলো যে একজন আওয়ামী লীগ নেতা একজন আওয়ামী লীগ নেতা সম্ভবত আওয়াম লীগ না ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিল লেখক ভট্টাচার্য পালিয়ে যাওয়ার আগে পালিয়ে যাওয়ার আগে তার যে পুকুর মাছ ঘাট এগুলো সব স্থানীয় জামাত নেতাদেরকে সে দিয়ে গেছে তদারক করার জন্য বা তাদের সঙ্গে শেয়ারে এই জিনিসগুলো ভাগাভাগি করার জন্য এরপর দেখা গেল যে সেই লেখক ভট্টাচার্যের সেই পুকুর মাঠ ঘাটে এসে একদল লোক সেগুলো সব লুট করলো বলা হচ্ছে ওরা বিএনপির লোক পরবর্তীতে জামাতের যারা লোকজন সেখানে ছিল সীমান্ত এলাকার সেখানে জামাত খুবই শক্তিশালী তারা সেটা বাধা দিল বাধা দেওয়ার পরে ধরুন সেখানে পঁচানব্বই হাজার টাকার মাছ লুট করেছে দশ হাজার টাকা রেখে সেখানে পঁচাশি হাজার টাকা ফেরত দিতে বাধ্য হয়েছে কারা করেছে বিএনপি করেছে এই ধরনের খবর প্রতিনিয়ত ছাপা হচ্ছে তো এর বাইরে উমুখ বিএনপি নেতা কিসের বিএনপি নেতা মানে ধরুন একটা ইউনিয়নের ওয়ার্ড পর্যায়ের একজন যুবদলের দলের কর্মী যুব একজন কর্মী পরিচয় দেয় এখন জেলা কমিটি বা উপজেলা কমিটির কেউ হয়তো তাকে চেনেও না ওই তার মাতব্বরি ওয়ার্ড কেন্দ্রিক একটি ওয়ার্ডে সাধারণত তিন থেকে সাড়ে তিন হাজার লোক থাকে তো এরকম এক যুবলীগের যুবলীগের নয় যুব দলের নেতা সে নাকি মানে উপজেলা পর্যায়ের কোন এক নেতাকে তার বাড়িতে দাওয়াত করেছে আর পাশের বাড়ি থেকে সে গরু ছিনিয়ে এনেছে বা চুরি করে এনেছে আওয়ামী লীগের গরু এবং এইগুলো আবার পত্রিকায় ছাপা হচ্ছে আবার সেই খবরগুলো সোশ্যাল মিডিয়াতে ব্যাপক হারে বড় বড় মানুষ প্রচার করছে ফলে বুঝতে পারেন যে বিএনপির যে জনপ্রিয়তা এবং বিএনপি সম্পর্কে মানুষের যে ধ্যান ধারণা এটি কিভাবে দ্রুততার সঙ্গে কমে যাচ্ছে তো এইগুলো একটা দুই নম্বর হলো আপনারা দেখবেন যে এই যে যারা চাঁদাবাজি করছে চাঁদাবাজি করছে সারা বাংলাদেশে তারা ইতিমধ্যেই হাজার হাজার একেবারে লাল টকটকে সবুজ লেটেস্ট মোটর সাইকেল রয়্যাল এনফিল্ড থেকে শুরু করে আরও দেশ বিদেশের যত সুন্দর সুন্দর মোটর সাইকেল এগুলো তারা কিনে ফেলেছে হাজার হাজার এবং এটা এত ভয়াবহ আকার ধারণ করেছে যে বিএনপির হাইকমান্ডের নজরে কিন্তু বিষয়টা এসেছে ফলে হাইকমান্ডের যারা কর্তৃপক্ষ তারা কিন্তু আবার সেই স্কাইপিতে বলেছে যে এরকম চকচকে হুন্ডাওয়ালা কাউকে যদি দেখেন তাদেরকে দলে ভেড়াবেন না এখন বোঝার চেষ্টা করুন যে কত দুর্বল এবং অসহায় একটা উক্তি মানে বিএনপির নাম করে যে মোটর সাইকেল কেনার মতো টাকা চাঁদাবাজি করেছে মোটর সাইকেল কিনে ফেলেছে এবং এখন সে তার ব্যবসা চালাচ্ছে তার তো বিএনপিতে কোনো কমিটি এখন আর দরকার নাই সে তো তার কাজ সেরে ফেলেছে বরং সে যদি এখন জামাতের পক্ষে চলে যায় আওয়ামী লীগের পক্ষে চলে যায় তখন ওই সমস্ত এলাকায় বিএনপি ঢুকতেই পারবে না এবং এই বিএনপির জন্য একটা যাকে বলা হয় ফাদ তৈরি হয়ে গেছে এটা বিএনপির চাক বা না চাক করুক বা না করুক এই ফাদের কবলে পুরো সংগঠনটিকে দুর্ভোগ দুর্দশা পোহাতে হচ্ছে এরপর যেটি হচ্ছে সেটি হল ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগ তাদেরকে আশ্রয় দেওয়া প্রশ্রয় দেওয়া নিয়ে বাংলাদেশের দুটো রাজনৈতিক দল বিশেষ তিনটি রাজনৈতিক শক্তি এই মুহূর্তে সেটি হলো সমন্বয়ক যারা আছেন সরকারপন্থী তাদের আর তারা যে নতুন রাজনৈতিক দল করতে তারা দ্বিতীয়ত কোনো কোনো এলাকাতে জামাত তৃতীয়ত বিএনপি চতুর্থ জাতীয় পার্টি তারা আওয়ামী লীগের অচেনা মুখ অথচ শক্তিশালী তাদেরকে নিজ দলে আশ্রয় দিয়ে পরস্পরের বিরুদ্ধে রাজনৈতিক প্রতিপক্ষের বিরুদ্ধে ব্যবহার করার জন্য সারা বাংলাদেশের অন্তত লক্ষ লক্ষ পয়েন্টে লক্ষ লক্ষ ঘটনা প্রতিদিন ঘটছে এবং এই ঘটনায় কে কতটা লাভবান হচ্ছে সেটা বলা যাচ্ছে না কিন্তু বিএনপি এর দ্বারা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে কেননা দল করার জন্য সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার জন্য বা ভোটের মাঠকে আকৃষ্ট করার জন্য বিএনপির এই মুহূর্তে আসলে আওয়ামী লীগের কোনো নেতাকর্মীর কোনো সহযোগিতা দরকার নেই তো এই জিনিসগুলো হচ্ছে এরপরে যেটি হচ্ছে সেটি হলো রাজপথের যে ছোট ছোট খুচরো দল আছে সংগঠন আছে এই যারা বাংলাদেশে দীর্ঘদিন ধরে গত বিশ ত্রিশ বছর ধরে রীতিমতো মোনাফিক হিসাবে পরিচিত এরা এর কাছ থেকে টাকা নিয়েছে সে এসব জমানা থেকেই হয়তো এদের অনেকের জীবন শুরু কেউ গৃহপালিত বিরোধী দল হয়েছে কেউ গালাগাল পার্টি হয়েছে কেউ ন্যাশনালি পার্টি হয়েছে এরকম আশির দশক থেকে আজ অবধি বিভিন্ন গোয়েন্দা সমাজ সংস্থার কাছ থেকে টাকা নেওয়া তারপরে বিভিন্ন সময় যারা ক্ষমতাধর ছিলেন এই ক্ষমতাধরদের যাকে বলা হয় লাঠিয়াল হিসেবে ভাড় হিসেবে ঘেটুপুত্র হিসেবে যারা ব্যবহৃত হয়েছেন একেবারে বুড়া থেকে শুরু করে গুড়া পর্যন্ত আজকের দিন পর্যন্ত এই লোকগুলোকে বিএনপির পিছনে লেলিয়ে দেওয়া হয়েছে অনেকটা মোনাফিকি করার জন্য তারা বিএনপির সঙ্গে ঐক্য করতে চায় বিএনপির সঙ্গে বৈঠক করতে চায় এবং তাদেরকে যেন বিএনপি নেয় এজন্য আবার বিএনপি যারা প্রতিপক্ষ তারা কাউন্টার বিভিন্ন রকম শোডাউন করছে শোডাউন করে নিজেদের লোক নিজেদের লোকদেরকেই বিএনপির কাছে পৌঁছে দিচ্ছে এবং বিএনপির যে নেতারা যে সকল কথা বলছে তারপরে তাদের যে বৈঠকগুলোতে যে সকল কথাবার্তা হচ্ছে এমনকি শীর্ষ নেতৃত্ব যে সকল স্পর্শ কথাবার্তা বলছে মুহূর্তের মধ্যে এটা বিএনপির প্রতিপক্ষর কাছে চলে যাচ্ছে এবং সেখানে যথেষ্ট হাস্যরসের সৃষ্টি করছে এরপরে বিদেশি যে রাষ্ট্রগুলো রয়েছে পাকিস্তান তারপরে সৌদি আরব তুরস্ক চীন ভারত এরা সবাই বিএনপিকে নিয়ে এখন খেলছে তারা আওয়ামী লীগকে যেভাবে বিশ্বাস করতো না বিএনপিকেও কিন্তু তারা বিশ্বাস করছে না বরং বিদেশি রাষ্ট্রগুলো আছে তারা কোনো অবস্থাতে বাংলাদেশ এটা স্ট্যাবল হোক এটা তারা চাচ্ছে না আর সেটা না চাওয়ার জন্যে তাদের সবচেয়ে বসে যেটি দরকার সেটি হলো বিএনপির শক্তিমাত্তা সাংগঠনিক ক্ষমতাকে দুর্বল করে দেওয়া এবং সেই কাজটি তারা চমৎকারভাবে করে যাচ্ছে ফলে গত পাঁচটি মাসে এই সংক্রান্ত বিষয়ে বিএনপির যথেষ্ট ক্ষতি হয়েছে এরপর আমাদের আমলাতন্ত্র মিলিটারি আমলা সিভিল আমলা পুলিশ বাহিনী এমনকি বিচার বিভাগ প্রায় সব জায়গাতেই যে ঘটনাগুলো ঘটছে এই ঘটনাগুলো বিএনপির পক্ষে যাচ্ছে না সব জায়গাতে অসন্তোষ যে মামলা দেখা গেল আগে পনেরো দিন একটা ডেট পড়তো এখন সেই সকল মামলা তিন চার মাস পরে ডেট পড়ে যাচ্ছে এবং এই সকল মামলাগুলোর মধ্যে যেগুলো সাধারণত অর্থ সংক্রান্ত ব্যবসা বাণিজ্য সংক্রান্ত সেখানে যে জটিলতা তৈরি হচ্ছে সেই জটিলতার ফলে পুরো ব্যবসা বাণিজ্যে ধস নেমেছে আমি আগেই বলেছি যে যারা ঘোলা পানিতে মাস শিকার করতে চায় তারা পানি ঘোলা করেন রাজনীতিতে পানি ঘোলার সবচেয়ে প্রধান যে বৈশিষ্ট্য সেটি হল অর্থনীতিকে ঘোলা করে দেওয়া অর্থনীতিকে দুর্বল করে দেওয়া এলোমেলো করে দেওয়া তাহলেই মানুষ তার যে ব্যাড ক্যারেক্টারিস্টিক্স সেটাকে সে বাস্তবায়ন করাতে পারে তো এই মুহূর্তে বাংলাদেশের অর্থনীতিকে টার্গেট করে যে করা হচ্ছে আলটিমেটলি যেহেতু বিএনপি নির্বাচন হলে ক্ষমতায় আসবে সে যদি ক্ষমতায় এসেও যায় তার জন্য ক্ষমতায় টিকে থাকাটা খুব কঠিন হয়ে যাবে আর যদি এই অর্থনৈতিক সংকটটা দুর্ভিক্ষে পরিণত হয় বিশৃঙ্খলায় পরিণত হয় হাফিততেষে পরিণত হয় মানুষ নির্বাচন তো দূরের ওদিকে যাওয়ার মতো কল্পনাও কেউ করতে পারবে না কোনো মাসে যদি সরকারি কর্মকর্তাদের বেতন এখনই বাংলাদেশে দুই মাস বেতন হচ্ছে না সচিবালয় এবং এই পরিস্থিতিতে যেতে খুব বেশি সময় লাগবে না তখন বিএনপির কোনো লোক যদি বলে নির্বাচন চাই সচিবালয়ের সব লোক বের হয়ে গিয়ে বিএনপির অফিসে তালা দিয়ে আসবে সঙ্গে সঙ্গে এখন এই যে একটা অর্থনৈতিক অব্যবস্থাপনা থেকে শুরু করে পুরো পরিবেশ এবং পরিস্থিতি বিএনপির যে প্রতিকূল চলে যাচ্ছে এর থেকে বের হওয়ার জন্য বিএনপি স্থানীয়ভাবে চেষ্টা করছে সবাই চেষ্টা করছে এখন সেই চেষ্টা বাস্তবে কতটা সফল হয় এবং বিএনপি যে ভাবমূর্তি সংকটে পড়েছে সেখান থেকে তারা কীভাবে বেরোতে পারে অথবা যারা বিএনপির বারোটা বাজানোর জন্য সর্বশক্তি নিয়োগ করছে তারা কতটুকু সফল হয় ব্যর্থ হয় এটাই এখন দেখার বিষয় মহান আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত